বুলেটের গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার দুই যুবক। ঘটনা চেলিখলা স্কুল সংলগ্ন সড়কে। আহতরা হল সাবির হোসেন ও ইয়াসিন মিয়া। তাদের দুজনের বাড়ি কলমচৌড়া এলাকায়। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাদের আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন বলে জানা গেছে। ঘটনার প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বক্সনগর থেকে বিশালগড়ের দিকে যাচ্ছিল বাইকটি, কিন্তু বাইকটির গতি এতটাই বেশি ছিল যে এক ঝলক দেখে মনে হয়েছে চোখের সামনে দিয়ে কোনো বিমান উড়ে গেছে। আর মুহূর্তের মধ্যে চেলিখোলা স্কুল সংলগ্ন সড়কে একটি পিলারের মধ্যে গিয়ে সজোরে ধাক্কা খায় বাইকটি। এতে করে বাইকে থাকা দুই যুবক বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয়।
এটা আপনার বক্সনগর দিকে থেকে আইতেছিল আর কি।
বাইকটা?
হ্যাঁ, বাইকটা।
আচ্ছা।
বাইকটা অনেক স্পিড আসলো। আচ্ছা। মনে হচ্ছে যে একটা প্লেন আইছে এরকম।
আচ্ছা।
আইসা সেটা দুইটা খাম্বার মাঝখান দিয়ে আইসে সেটা পিছনে পড়ে গেছে।
নিয়ে বাইক নিয়ে। এটা কি বিশালগড়ের দিকে আইতে আসলো?
এটা বিশালগড়ের দিকে আইতে আসলো।
কতজন আহত হয়েছে তারা মোটামুটি বাইকটাতে?
দুইজন।
দুইজনে না? স্পিড আসলো অতিরিক্ত?
অতিরিক্ত স্পিড।
ঠিক আছে।
ঘটনার সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে তারা ছুটে এসে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাদের আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক জানান, আহতদের মধ্যে একজনের কোমরে এবং একজনের পায়ে প্রচণ্ড আঘাত লেগেছে, যার ফলে তাদের জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
কি হয়েছে এটা?
এটা actually road traffic accident. যতটুকু জানা গেছে, এটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে চেলিখোলা জায়গায়। এটা তাদের বাড়ি কলমছড়া, দুজন, সাব্বির হোসেন এবং ইয়াসিন মিয়া।
এখন কই ইয়ে করছেন তাদের রেফার?
দুজনের অবস্থা খুব খারাপ, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, যার জন্য ওই এজিএমসিতে রেফার করা হয়েছে আমাদের এখান থেকে।
মানে তাদের কি পা, কোমর টোমর এমন কোনো?
হ্যাঁ, একজনের, সাব্বির হোসেনের কোমরে খুব প্রচণ্ড ফুলে গেছে, আরেকজনের ইয়াসিনের পায়ে সমস্যা হয়ে গেছে।
মানে পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, পাটা ভেঙে গেছে। আশা করি এটা এক্সরে করলে বোঝা যাবে।
ঠিক আছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে বিশালগড় থানার police. Bureau report, R news.